আমরা চাইছি যে দক্ষিণ দিনাজপুর জেলাতে একটি যাতে সরকারি মেডিকেল কলেজ স্থাপিত হয়, সেই কারণেই আমরা প্রতিদিন দশটা করে এই জেলার বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তি যারা রয়েছেন তাদের চিঠি পাঠাবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
স্বাস্থ্য পরিকাঠামো সেটার উন্নয়নের জন্য এবং মেডিকেল কলেজ হলে কিছু ছাত্রও তাতে পড়াশুনো করতে পারবে, একটা কোর্স চালু হবে, একটা নার্সিং কোর্স চালু হবে। তো সেগুলোর দিক ভাবলে কর্মসংস্থানও হবে। চিকিৎসা এবং কর্মসংস্থানের দুটো ব্যবস্থাই যাতে সুষ্ঠুভাবে এখানে হতে পারে সেই জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই দাবি আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি যাতে রাজ্য সরকার বাস্তবায়িত করে।
এই জেলা কৃষিপ্রধান জেলা এবং তিন দিক বাংলাদেশ দিয়ে ঘেরা প্রান্তিক জেলা। এখানকার ঐতিহাসিক, পৌরাণিক এবং সাংস্কৃতিক গুরুত্ব যথেষ্ট। অথচ পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর এবং মালদহ জেলাতে সরকারি মেডিকেল কলেজ স্থাপিত হয়েছে অনেক দিন আগে এবং পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই সরকারি মেডিকেল কলেজ স্থাপিত হলেও আজ পর্যন্ত আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় কোনো প্রকার সরকারি মেডিকেল কলেজ স্থাপিত হয়নি।
লোকসভা নির্বাচনের আগে দক্ষিণ দিনাজপুর জেলায় মেডিকেল কলেজের দাবি জোরালো হতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলির নেতা মন্ত্রীদের পাশাপাশি এবার জেলার বিশিষ্টজনেরাও এই আন্দোলনে সামিল হতে চলেছেন। জানা গিয়েছে, প্রতিদিন দশজন করে জেলার বিশিষ্টরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মেডিকেল কলেজের দাবিতে চিঠি দেবেন। এদিন থেকে সেই চিঠি পাঠানোর কাজ শুরু করেছে অরাজনৈতিক সংস্থা প্রত্যুষ ও ইকোফ্রেন্ড অর্গানাইজেশন। এদিন বালুরঘাট হেড পোস্ট অফিসে এসে সেই চিঠিগুলি দেওয়া হয়। সংস্থার সম্পাদক কৃষ্ণপদ মণ্ডল জানান, দক্ষিণ দিনাজপুর জেলার চিকিৎসা ব্যবস্থা ভালো না। এখানে দরিদ্র নিম্নবিত্ত মানুষের বসবাস বেশি। এখানে চিকিৎসার জন্য মেডিকেল কলেজ অতি প্রয়োজনীয়। সব জেলায় মেডিকেল কলেজ হলেও এই জেলা এখনও তা পায়নি। অবিলম্বে মেডিকেল কলেজের জন্য প্রতিদিন মুখ্যমন্ত্রীর কাছে দশটি করে চিঠি পাঠানো হবে। যতদিন না পর্যন্ত মেডিকেল কলেজ ঘোষণা হচ্ছে ততদিন শহরের বিশিষ্টজনেরা সেই চিঠি পাঠাবেন। বালুরঘাট থেকে সুবীর মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।